আমি কাজরি রয়, আমি বেসিক্যালি আসামের মেয়ে আর কলকাতায় অনেক বছর ধরে আছি আর আমি গান করি। এটা একটা ভীষণই মিষ্টি পুজোর গান, দুগ্গা এলো গৌরী এলো। আর এই প্রতি বছর অনেক অনেক দুর্গাপুজোর গান আসে, এই বছর অনেক গান এসছে, বাট আমি শিওর এই গানটা সব থেকে মিষ্টি আর একটা সুইট, মানে আমি খুব এক্সাইটেড আমার এই প্রথম পুজোর গান নিয়ে। তো ভীষণই মিষ্টি একটা গান, আপনারা শুনবেন, অবশ্যই ভালো লাগবে। এই গানটার প্রতি না একটা অনেক গানই তো গেয়েছি, বাট পুজোর গান আর যেহেতু বাঙালির সাথে দুর্গাপুজো একটা আলাদা কানেকশন, তো সব মিলেমিশে একটা ভীষণ একটা হ্যাপি মোমেন্ট আমার জন্য এটা। শরতের ওই মিষ্টি হাওয়া, খুশিতে মন মাতোয়ারা, মিলবে সবার চাওয়া পাওয়া, মিলবে সবার চাওয়া পাওয়া, হবে শুধু হইচই। দুগ্গা এলো দুগ্গা এলো দুগ্গা এলো ওই, গৌরী এলো গৌরী এলো গৌরী এলো ওই। অবশ্যই পুজো ভালোভাবে কাটান, খুব আনন্দের সাথে কাটান পুজোটা। আর অবশ্যই আমার গানটা শুনুন, রিলস বানান, আমাকে ট্যাগ করুন। আমি কাজরি রয়, আপনি ইনস্টাগ্রামে ফেসবুকে আমাকে ট্যাগ করুন, মেনশন করুন, আর আনন্দে থাকুন, ভালো থাকুন।
Shubhamoy Sarkar, founder and member of Bent of Mind R producer R director of Durga Elo Gouri Elo. খুব সাধারণ একটা গান। আমরা দুর্গাপুজোয় যে হই হই হইচই করি সেই নিয়েই গান, একটা খুব সাধারণ একটা সুরের গান। অনেক সুরই থাকে, একটু কমপ্লিকেটেড, একটু ইয়ে থাকে, কিন্তু আমরা খুব সাধারণভাবে একটা সুরের মধ্যে দিয়ে একটা গান করতে চেয়েছি। সাধারণ পিকচারাইজেশন, সাধারণ একটা বাড়ির আমেজ দেখাতে চেয়েছি দুর্গাপুজোর সময়, সেটাই নিয়ে গানটা তুলে ধরা। আমরা মেয়ে বা মহিলা এই মানে কে একটা মা হিসাবে শ্রদ্ধা করতে চাই, করি, আর চাই জনগণও সেই যাতে সম্মানটা দেয়, তারই একটা ছাপ রেখেছি। সেটা এখন আমাদের মতন করে আমরা রেখেছি। এবার কে কীরকমভাবে নেবে সেটা তাদের ওপর আর কি। অনেকের মানে আমরা ক্রিয়েটার, আমাদের কাছে মনে হয়েছে যে এটা আমাদের ছাপ, আমরা যেটা বিশ্বাস করি, একটা মেয়ে মানুষ, একটা মহিলা, তার একটা মায়ের রূপ, মেয়েরা হলো দুনিয়ার সৃষ্টিকর, তো সেই সম্মানটা করা উচিত, সেই জায়গাটাই আমরা একটু তুলে রেখেছি আর কি।
গানটা থেকে।
মানুষের কাছে পৌঁছে যাক, মানুষ এই গানটা পুজোর সময় নিয়ে হইচই করে মনের মধ্যে চলুক। দুগ্গা এলো গৌরী এলো গানটার নাম, এই নামে সার্চ করলেই বিভিন্ন জায়গায় পাবে। ইউটিউবে ভিডিও আছে, আর বিভিন্ন audio platform, YouTube music, Amazon music, Apple music, যতগুলো আছে লিডিং অডিও প্ল্যাটফর্ম সবেতেই গানটা আছে দুগ্গা এলো গৌরী এলো নামে।
আমি বিদীপ্তা শর্মা। আমি এই ভিডিওতে অ্যাজ আ ডান্স কাস্টিং হিসেবে আছি। পুরো ডান্সের কোরিওগ্রাফিটা আমার, আর এখানে অ্যাজ আ ডান্সার হিসেবে পারফর্মও করছি আমি এবং আমার টিম। করেছি, অনেক প্রোডাকশন হাউসের সাথে কাজ করেছি। এটা নিয়ে আমার অনেক বেশি এক্সপেকটেশন, কারণ আমাদের এই কাজটা অল ওভার ভীষণ ভালো হয়েছে। আমাদের প্রত্যেকের এটাতে অনেক হার্ডওয়ার্ক, ডিওপি থেকে শুরু করে প্রডিউসার, ডিরেক্টর সবার ভীষণ হার্ডওয়ার্ক ছিল। আমরা সকাল থেকে একদম রাত পর্যন্ত এটা শ্যুট করেছি। তিনটে সিকোয়েন্স সাজানো হয়েছে এটা, সকালের একটা লুক, মিডিলের যখন মা ঢুকছে, এবং সন্ধেবেলা সন্ধ্যের যে আরতিটা হয় সেই সিকোয়েন্স। তো আলাদা আলাদা প্রত্যেকটা সেট আপ, প্রত্যেকটা আলাদা আলাদা লুক, তো আমাদের প্রত্যেকের ভীষণ হার্ডওয়ার্ক রয়েছে। তো অবশ্যই এটা নিয়ে খুবই হাই এক্সপেকটেশন। এটাই আশা রাখছি যে এই গানটাও বাকি পুজোর গানগুলোর মতো ভীষণ হিট হবে আর মানুষের কাছে পৌঁছিল। এটা যেমন একটা ফুল অন পুজোর গান, একটা নাচের গান, তার সাথে একটা মেসেজও রয়েছে এই গানটাতে, অনেক সুন্দর মেসেজ। তো আমরা সাধারণ মানুষরা সবসময় মূর্তির পূজাই করি, আশেপাশের এরকম আরো প্রচুর মানুষ থাকে, আমরা তাদেরকে ছেড়ে মানে দুর্গা মূর্তি, একটা মাটির মূর্তির পেছনে আমরা যতটা ইনভেস্ট করি, আমরা যতটা নিজেদের সবকিছু দান করি, আমার মনে হয় তার থেকে যদি ক্ষুদ্র শতাংশও আমরা আশেপাশের মানুষদেরকে দিই, মানে আমরা মানুষরাই মানুষদেরকে নিয়ে যদি চলি, তাহলে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের পথ চলাটা অনেকটা স্মুথ হয়। আর এই মেসেজটা এর মধ্যে দেওয়া রয়েছে যে শুধু মাটির প্রতিমাতেই মা থাকে না, প্রাণ থাকে না, আমাদের প্রত্যেকটা মেয়ের মধ্যে, নারীর মধ্যে, শুধু মেয়ে বলবো না আমি, প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বর থাকেন এবং সেই মেসেজটাই দেওয়া হয়েছে। আর কোথাও না কোথাও গিয়ে ওই মায়ের পুজো করতে করতেই মা আমাদের গৌরী আমাদের বাড়িতে এসে ঘুরে গেছেন, আমরা বুঝতেও পারিনি, পরে আমি সেটা রিয়েলাইজ করবো। আপনারা এই গানটা দেখুন, প্রত্যেকেই হুক স্টেপটাতে নিজেদের মতো করে ভিডিও করুন। এটা একটা ডান্সের সং, তো অবশ্যই যারা ডান্সার আছে অবশ্যই ডান্স করো এই গানটাতে। এই হুক স্টেপ দিয়ে তোমরা রিল বানাও, হ্যাশট্যাগ ইউজ করো।
শরতের ওই মিষ্টি হাওয়া মাতোয়ারা হলো মন। শরতের ওই মিষ্টি হাওয়া খুশিতে মন মাতোয়ারা, মিলবে সবার চাওয়া পাওয়া, মিলবে সবার চাওয়া পাওয়া, হবে শুধু হইচই।
দশভুজা মায়ারূপী শক্তিরূপিণী গো। দশভুজা মায়ারূপী শক্তিরূপিণী গো। মিলছি সবাই একই সাথে তোমার দয়ায় মা। ঘর সেজেছে নতুন সাজে, ঘর সেজেছে নতুন সাজে তোমার আলোয় মা।